Dhaka Bangladesh থেকে চলে গেলাম ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায়। ভিন্ন সংস্কৃতি, মানুষজন, জীবন ব্যবস্থা, হোটেল ফ্যাসিলিটি, খাদ্যাভ্যাস, যেগুলো আমি ত্রিপুরায় ভ্রমণ করে এক্সপিরিয়েন্স করেছি, ওয়ান্ডারফুল ছিল সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনি যদি ভারতের ত্রিপুরা রাজ্য ভ্রমণ করতে চান তাহলে ঢাকা থেকে সবচেয়ে শর্টেস্ট দূরত্ব হলো ত্রিপুরা রাজ্য, যেটা অনলি একশো উনত্রিশ কিলোমিটার। ত্রিপুরা ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত একটি রাজ্য, যেটা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার সাথে বর্ডার শেয়ার করছে। চলেন ভ্রমণ শুরু করা যাক। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়াগামী একটি ট্রেনে উঠে পড়বেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার যে লাস্ট স্টেশনে আপনি থামবেন সেটা হলো আখাউড়া স্টেশন। স্পেশালি গাইজ মহানগর প্রভাতীতে উঠলাম, যেটার স্পিড অসাধারণ, I love it. Normally Dhaka থেকে আপনার তিন ঘন্টা সময় লেগে যাবে আখাউড়া জংশনে পৌঁছতে, আর আমি যেহেতু ভৈরব থেকে উঠলাম সো আমার সময় লাগছে মাত্র এক ঘন্টা। Near the station here's a bazaar.
Right now I'm walking through Akhaura Bazar and my destination is to go Akhaura Land Port. So let's go there.
আগে একটু খায় নেই, কারণ আমি অনেক হাংরি। তারপর আখাউড়া বাজারে অ্যাভেলেবেল অটোরিকশা আছে, ভাড়া মাত্র ত্রিশ টাকা, যেটা আমাকে আগরতলা স্থলবন্দরে পৌঁছে দেবে। এখানে একটা সুন্দর মসজিদ, চারপাশে সবুজ আর সবুজ ধান ক্ষেত, জাস্ট লাভলি। আর এখানে দুইটা গরু কি জানি কি করতেছে। যাই হোক, গরুর চুমাচুমি দেখতে দেখতে আমরা মাত্র পনেরো মিনিটে এই তো চলে আসলাম আমাদের Akhaura land port. It's written here. দেশের বাইরে পা দিতে হইলে আপনাকে সরকারকে এক হাজার টাকা দিতে হবে, যেটাকে ট্রাভেল ট্যাক্স বলা হয়। আপনারা বর্ডারে সোনালী ব্যাংকের শাখা পেয়ে যাবেন, এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স পে করে দিতে পারেন। আর আমার যেহেতু অনেক বুদ্ধি, আগে আমি সোনালী ব্যাংকের শাখায় এক হাজার টাকা জমা দিয়ে দিছিলাম, যাতে লাইনে দাঁড়ায় কষ্ট না করতে হয়। তারপর আর কি বাংলাদেশি আর ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে অল্প সময়ের মধ্যে আমি ইন্ডিয়ায় ঢুকে পড়লাম।
Guys, I have just finished my immigration and right now I'm staying at India, Agartala, that is part of India.
আমি নিজেও জানি না আমি কি করব না করব। আমি অনেক টায়ার্ড, সো আমাকে একটা হোটেল ম্যানেজ করতে হবে। বর্ডারের অনেক কাছে বটতলা নামে একটা জায়গা আছে, যেখানে আপনি অনেক হোটেল পেয়ে যাবেন। তো দেখা যাক আমি কি করতে পারি। এখানে যে একটা পুলিশ হেডকোয়ার্টার আছে, ট্যুরিস্ট হিসেবে আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে তাদের সাথে কথা বলতে পারেন, কারণ তারা সুপার হেল্পফুল। আপনি যদি আগরতলা ল্যান্ডপোর্ট দিয়ে ইন্ডিয়ায় ঢুকেন তাহলে আপনাকে অবশ্যই বটতলা নামে জায়গাটিতে আসতে হবে। সো বটতলায় আসলে আপনি ইজিলি অনেক হোটেল পেয়ে যাবেন। Oh man, what a car! Gorgeous car ever. Lovely.
Guys, now I'm staying at hotel and uh, this is my room and the price is only five hundred taka. Whole night I slept here. This is the mirror and here's a fan light and here's a blanket and all this my <laughs> dresses, okay. And here is, oh, this is like spongy. Yeah, you can stay here uh, easily. So yeah, for me as a single person it's nice. Okay, uh, let's share to you the washroom because it's mandatory. Okay, so okay, so this is the washroom. Um, here's a high commode, here's everything. Um, you can take shower here. So yeah, it's, it's quite nice. Okay, this is the washroom, not bad. Okay, and uh, here's a soup, and I mean tiny tiny soup and a Sunsilk shampoo. This is it. I think it's nice and comfortable for me. If you feel that here is um any kind of mosquito, then you can use this. Okay, here is um Glass, uh, and this is just my lock of this room. So this is it, guys. I think it's, it's quite perfect. So I'm staying in a hotel which is actually near the Agartala, and Agartala is the capital of Tripura Kingdom. So I will share to you that where I'm moving today, this whole day in Tripura. Um, keep watching, okay?